হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আজকে আমি আমার ইউটিউব চ্যানেলে খোলার পর থেকে যারা আমাকে অপরিসীম ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছেন, আমি সেই আপুদের আজকে কমেন্টগুলো পড়ব। আমি প্রতিদিন পাঁচটা করে কমেন্ট করব, পড়ব আর কি। যারা আমার ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করেন, গঠনমূলক কমেন্ট করেন। আমি এরকম আইডিগুলো পড়ছি। প্রথমে আমি শিলা রান্নাঘর আইডি থেকে শিলা আপু বলছেন, ফুলগুলো অনেক সুন্দর, গল্প শুনে ভালো লাগলো। দিদি মনে হয় আমার ভিডিওটা পুরাই দেখেছেন। কুকিং হাউস অফ মণিমা চ্যানেলে রান্নাগুলো আমি সবসময় দেখি, আমার অনেক ভালো লাগে। ওনার কথাগুলো বিশেষ করে আমার ভালো লাগে। উনি বলেছেন, রান্না, গল্প ও ফুল সব মিলিয়ে ভিডিওটি খুব ভালো লাগলো। Thank you দিদি, তোমাকে অনেক ধন্যবাদ। সাথী আক্তার আপু, প্রথমে আমি যখন চ্যানেলটা খুলেছি, আমার যখন দুইটা মাত্র সাবস্ক্রাইবার, তখন তৃতীয় সাবস্ক্রাইবার হলেন সাথী আপু। উনি প্রথম থেকে আমি যতটা ভিডিও ছেড়েছি, সেখানে প্রত্যেকটা ভিডিওতে উনি গঠনমূলক কমেন্ট করেছেন। দিদি, তোমাকে অনেক ধন্যবাদ। আপু, তোমার নাকি 9 বছরের একটা বাচ্চা মেয়ে আছে, আমি তোমার ভিডিওতে ওই দিন শুনেছি আর কি। মেয়েটিকে অনেক অনেক আদর, অনেক ভালোবাসা। একদিন ওর ছবিটা তুমি যখন ভিডিও পোস্ট করবে, সেখানে দিলে আমি অনেক খুশি হব। তোমাকে আমি নিজের বোনের মতো মনে করি। তুলি দে দিদি মনে হয় ইন্ডিয়ান বাড়ি, উনি আমাকে গঠনমূলক নিয়মিত কমেন্ট করেন, ফুলগুলো সুন্দর, রান্না সুন্দর। উনি, আমি যে বাজার দেখিয়েছিলাম, সেখানে অনেক ধরনের সবজি দেখিয়েছিলেন, উনি বলেছিলেন যে, "দিদি, মিক্স সবজি রান্না করলে অনেক ভালো হতো।" দিদি, তোমার পরামর্শের জন্য অনেক ধন্যবাদ, আমি তোমার পরামর্শ মেনে করব। মিনারা সিদ্দিক ব্লগ বলেছেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুল ফুটেছে। Thank you আপু, তুমি নিশ্চয়ই তোমার মনটাও অনেক ভালো, যিনি ফুলকে ভালোবাসেন তার মনও ফুলের মতো হয়। আর এমএসটি আফরোজা বেগম ব্লগ থেকে আপু বলেছেন যে উনি নাকি বৃষ্টিতে ভিজলে অসুস্থ হয়ে যান। আপনাকে অনেক ধন্যবাদ। আমি খুব একটা অসুস্থ এরকম হই না, হঠাৎ করে প্রথম বৃষ্টি আসছে তো, সেজন্য মনে হয় আমি বৃষ্টিতে ভিজে ইয়া হয়ে গেছি, অসুস্থ হয়ে গেছি। আর বেশি কাপড় ধোয়ার কারণে সেই দিন আমি চার পাঁচটা বেডশিট আর বাচ্চাদের কাপড় চোপড় দুই, মানে প্রায় তিন বালতি পর্যন্ত কাপড় কেচেছি, তাই হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছি। তোমাকে অনেক ধন্যবাদ এই সুন্দর কমেন্ট করার জন্য, আমার ভিডিওটি পুরো দেখার জন্য। আজকে আমি দুপুরে ডিম ভাজা আর শাক রান্না করেছিলাম, সেটা একটু আমার মেয়ে ভিডিও করেছিল।
আর আমাকে আজকে সকালে আমি ঘুম থেকে উঠে যখন আমার মোবাইলটা খুলি, তখন একটা আইডি থেকে আমাকে কমেন্ট করেছে যে নুরি আইডি থেকে আমার ভিডিওতে একটা কমেন্ট করেছে যে আজকে যে ভিডিওটি, কালকে যে ভিডিওটি ছেড়েছি সেখানে আমার ভিডিওর কোয়ালিটি নাকি খুব খারাপ, আমি সাবস্ক্রাইবার বাড়ানোর ধান্দায় না থেকে ভিডিওর কোয়ালিটির দিকে নাকি নজর দিই, না হলে আমি নাকি ইউটিউব প্ল্যাটফর্ম থেকে তাড়াতাড়ি হারিয়ে যাব, আরও আমি যেন রাগ না করি, তিনি নাকি আমার ভালোর জন্য বলেছেন। ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ কমেন্টটা করার জন্য। তবে আমার দিদি যারা আমার ভিডিও দেখেন তাদেরকে আমি আজকে বলবো যে আপনারা আমার ভিডিওর কোয়ালিটি কেমন সেটা নিয়ে একটা গঠনমূলক কমেন্ট করবেন, সত্য কথা বলবেন দিদি, আমাকে খুশি করার কোনো দরকার নেই, কারণ আমাকে খুশি করা সেটা আমি পছন্দ করি না। আপনারা আমার যে যদি কোনো দোষ ত্রুটি খুঁজে পান সেটা নিয়ে কমেন্টটা করবেন, আমি অনেক খুশি হব। এখানে আমার অনেক বড় আছে দিদি আছে, আপনারা অনেক আগে আমার আগেই ইউটিউব প্ল্যাটফর্মে এসেছেন, সেটা আমি জানি, তা আপনাদের অনেক অভিজ্ঞতা আছে, আপনারা অবশ্যই সে বিষয়ে আমাকে একটু পরামর্শ দিবেন, আমি খুশি হব। আমার ভিডিওর কোয়ালিটি কেমন সেটা সত্য করে বলবেন, আমাকে খুশি করার কোনো দরকার নেই। যে আমার মানে সত্য ভুলটা ধরিয়ে দিবে তাকে, তার জন্য আমার চ্যানেলের তরফ থেকে একটা পুরস্কার থাকবে। আপনাদের গঠনমূলক কমেন্ট আমাকে ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে সাহায্য করবে। আমি চেষ্টা করব নিজেকে সংশোধন করার জন্য, কারণ আমি নিজের চেষ্টায় সব কিছু করেছি। আমি পড়াশোনাই করে এত দূর পর্যন্ত আমি টিচার হতে পেরেছি। টিচারটা হওয়া তো এত সহজ না। আমি স্কুলে পড়াই, আমি আমার টিচিং প্রফেশনের বয়স হচ্ছে এখন 12 বছর, আমি হাই স্কুলে টিচিং করি। তা আপনাদের যদি আমার বিষয়ে যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে সুন্দর করে লিখবেন। যারা সুন্দর কমেন্ট করবেন এদের কমেন্টগুলো আমি পরবর্তী ভিডিওতে আবার বলবো। আর যারা আমি ভিডিও ছাড়ার সাথে সাথে যে যিনি কমেন্ট করবেন তাকে আমি পিন করে দেব, এবং আমি যখন পিন করবো ওনার ভিডিও, আমি যাদের যাদের ভিডিও দেখি তাদের কাছে ওনার ভিডিওটা চলে যাবে। অবশ্যই আপনারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনুপ্রেরণা যোগায়, আর একটা লাইক দিবেন। আমি যখন ভিডিও শুরু করি তখনই আমি লাইক দিয়ে শুরু করি, ফুল ওয়াচ করি আমি প্রত্যেকের ভিডিওতে। আপনারা যদি আমার আইডিটা দেখেন, দেখবেন যে আমার আইডি হচ্ছে নাফিস নাজিফা। আমি সবার ভিডিওতে মানে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেই কমেন্ট করি। আমি যদি মিথ্যা বলি আপনারা অবশ্যই আমাকে মিথ্যাটা আজকে কমেন্টের মাধ্যমে ধরিয়ে দিবেন। আজকে আজকে আমি মানে মসুর ডাল দিয়ে আর শুকনো শুকনো মাছ দিয়ে আর কি, চিংড়ি মাছ দিয়ে আর কি, মানে পাট শাকটা রান্না করেছি আর কি। আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম দুপুরে, আজকে দুপুরে রান্না। দিদি, আজকে ভিডিও করার সময় হঠাৎ করে আমার মোবাইলটা পড়ে যায়, যদি কোনো অতিরিক্ত আওয়াজ আছে সেটা একটু ইগনোর করবে। এই যে আমি শাকটা দিয়ে দিলাম, একটু মিক্স করে নিচ্ছি আর কি। আপনাদের ভালোবাসার কারণে আমি এখন, মানে আমি যখন ইউটিউবে আমার চ্যানেলটা খুলেছি, তখন ফেব্রুয়ারি 23, জানুয়ারি 23 তারিখ থেকে আমি প্রথমে একটা মানে শর্টস এখানে ছেড়েছিলাম আর কি। এরপর থেকে আমি অনেক দিন ভিডিও ছাড়ি নাই। তারপর মনে হয় ফেব্রুয়ারির থেকেই আমি নিয়মিত ভিডিও দিতে শুরু করি। আমি শখের বশে এখানে এসেছি, আমি কারো সাথে প্রতিযোগিতা করতে চাই না। আমরা এখানে কেউ কারো প্রতিযোগী নয়, একে অপরের সহযোগী। এই মনোভাবটা যখন আমাদের মধ্যে থাকবে, তখন আমাদের কি, আমি দুপুরে কী রান্না করেছি সেটাও একটু আপনাদের দেখিয়ে দিলাম। আজকে আমি সেমাই, ডিম আর দুধের সমন্বয়ে একটা ডেজার্ট বানাবো। বিশেষ করে সেটাকে আপনারা সেমাই পুডিং হিসাবে মনে করতে পারেন। এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি আর কি। এখন আমি সেটার জন্য ক্যারামেল তৈরি করব। এই যে ক্যারামেলটা হয়ে গেছে। আমি এখানেই মানে পুডিংটা বানাবো, সেজন্য এই ওই বাক্সেই আমি ক্যারামেলটা করে নিলাম। এখন আমি এখানে 2 চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে এই সেমাই 1 কাপ পরিমাণ সেমাই নিয়ে নিয়েছি। এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আমি লাচ্ছা সেমাই নিয়েছি, আপনারা চাইলে বাংলা সেমাইও নিতে পারেন। আমার বাড়িতে যেহেতু লাচ্ছা সেমাই ছিল, সেজন্য আমি লাচ্ছা সেমাই নিয়েছি। আর আমার পাশে আমার বাচ্চাটা একটু খেলনা নিয়ে খেলতেছিল, একটু আওয়াজ আসছে, সেটা একটু ইগনোর করিয়ে। আপনারা দিদিরা, আপুরা, ভাইয়েরা, আমার দিদির ভিডিওর কোয়ালিটিটা কেমন আর আমার ভিডিও উন্নত করার জন্য কি প্রয়োজন, সেটা আপনারা একটু কমেন্টে জানাবেন, অনেক খুশি হব আমি। এই যে এখন আমি ক্যারামেলের উপর ওটা সেট করে দেবো আর কি, সেমাইগুলা। আমি নতুন, এখন ইউটিউব প্ল্যাটফর্মে এখনও নতুন। আমি আপনাদের কাছ থেকে দেখেই তো শিখব। আমি তো এর আগে কখনো ইউটিউবে ভিডিও ছাড়ি নাই।
ইউটিউবে এখানে আমরা কারও প্রতিযোগী না, আমরা একে অপরের সহযোগী। আমরা একে অপরকে সহযোগিতা করে আমরা এগিয়ে যাব। এখানে কেউ কারো সফলতা ধরে রাখতে পারবে না। যদি যার কপালে যেরকম সফলতা আল্লাহ, মহান আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন, সে সেই রকমই সফলতা পাবে। এখন আমি এখানে তিনটা ডিম ভেঙে নিয়েছি আর কি। এখানে লবণ দিয়ে দিয়েছি 1 চিমটি পরিমাণ। এবার আমি ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নেব। তিনটা ডিম ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর ভ্যানিলা এসেন্স দিয়েছি। এই যে বোতল ভিভো ক্লার্ক আর কি, এখান থেকে মানে বোতলের সিপি আছে না, সিপির এক সিপি দিয়েছি আর কি ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের একটা কড়া গন্ধ আছে সেটা চলে যায়। অনেকে ডিমের কড়া গন্ধ পছন্দ করে না। এখন আমি 3 চামচ পরিমাণ পাউডার দুধ দিয়েছি। আপনারা চাইলে সেখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। আমার কাছে যেহেতু গরুর দুধও আছে, এমনি পাউডার দুধও আছে, সেজন্য আমি আর কনডেন্স মিল্ক দোকান থেকে আনিনি আর কি, যেগুলো আছে সেগুলো দিয়ে করে ফেলছি। এখন প্রত্যেকের বাড়িতে অবশ্যই গরুর দুধও থাকে, কনডেন্স না, গরুর দুধও থাকে, পাউডার দুধও থাকে, সেটা দিয়ে আপনারা করে নিতে পারবেন। এখানে আমি 1 পাওয়া পরিমাণ দুধকে জাল দিয়ে 1 কাপ, মানে এই যে এক বাটি পরিমাণ করে নিয়েছি আর কি, আধা পাওয়া করে নিয়েছি আর কি, এক পাওয়াকে জাল দিয়ে আধা পাওয়া করে নিয়েছি। দিদি, আমি যেহেতু ইউটিউব প্ল্যাটফর্মে নতুন, সেখানে আমি কথা বলার সময় অনেক রকম ভুলও হতে পারে। আমি তোমাদের দেখেই তো শিখবো আস্তে আস্তে, নিশ্চয়ই আমার ভিডিও মানে ভয়েস দেওয়া সব কিছু ঠিক হয়ে যাবে। আমার যদি কোনো ভুল হয় সেটা তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে আশা করি। এখন আমি এই যে মিক্সটা করে নিয়েছি আর কি, ডিম দিয়েছি, সেখানে ভ্যানিলা এসেন্স, লবণ, চিনি আর দুধ, এগুলাকে ভালো করে মিক্স করে।